আজকে আপনাদের সবার আমার এই ছোট্ট মিনি কিচেনে স্বাগত, যেটা কিনা এই পুচকে মেয়েটার আবদারে তৈরি করা হয়েছে। এই দেখুন কত ছোট্ট ছোট্ট জিনিস। তো প্রথমেই আমি কড়াইয়ে দিয়ে দিতেছি তেল, কারণ কি সেই তেল দিয়ে হবে ময়দা মাখা, কারণ আজকে আমি বানাবো লুচি। আর প্রথমে এই ছোট্ট একটা বালতি নিয়ে চলে এসেছি, সেই বালতির জল ঢেলে ঢেলে এখন আমি ময়দা মেখে নিচ্ছি সুন্দর করে, যেই ময়দা দিয়ে তৈরি হবে আজকে লুচি। তো দুপুরবেলা কিন্তু সবাই না খেয়ে বসে থাকবেন, সন্ধেবেলা আজকে সবার নেমন্তন্ন রইল এই লুচি খাওয়ার। আজকে কিন্তু এটাই মেনু। তো ছোট্ট ছোট্ট টিকটিকির ডিমের মতো করে লেচি করে নিয়েছি, আমার মেয়েও সুন্দর করে লেচি কেটে নিয়েছে। এরপরে আমি জ্বালিয়ে দিয়েছি আগুন। সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এরকম খেলতে কিন্তু বেশ মজা লাগে, আর এটা একমাত্র সম্ভব বাপের বাড়িতে বসে, কারণ বাড়িতে এত কাজের ফাঁকে এইসব করা মোটেই পসিবল না। তাই বাপের বাড়িতে ছিলাম বলে মেয়ের আবদারে আমি এই সব জিনিসগুলো তৈরি করেছি। কড়াইতে জ্বালিয়ে দিয়েছি, মানে কড়াই জ্বালাইনি, উনুন জ্বালিয়ে দিয়েছি কাঠ দিয়ে। আর তারপরে লেচিগুলোকে ছোট্ট ছোট্ট করে বেলে এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর টুবু টুবু করে ফুলে গেছে, একদম অরিজিনাল। আর আমার মাইয়া ওদিকে কি খুশি পেয়েছে, লুচিগুলো যেমন ফুলতেছে আমার মেয়ের হাসি তত বাড়তেছে। এত সুন্দর সুন্দর লুচি দেখে তো আমিও আপ্লুত হয়ে গেছি। তো প্রথমে একটা একটা করে আমি এখানে লুচি ভাইজে নিতেছি। ওদিকে এত ছোট উনান যে মাঝে মধ্যে আগুন নিভে যায় হাওয়ার চোটে। তারপরে তেলের মধ্যে একটা একটা করে দিয়ে আর পোষাইতেছে না, তাই একসাথে তিনটে চারটে করে, তারপর দেখি ওদিক দিয়ে তেল পড়ে যায়। কি আর কব, এই ছোট্ট ছোট্ট জিনিসে কি আর আমাদের এত ঘরের বড় বড় জিনিসে রান্না করা হাত, তা কি আর হয়। যাই হোক, শুধু লুচি বানাইলে কি হবে, তাই জন্য একটু বেগুন ভাজা আর আলু ভাজা করে নিতেছি। তারপর উনুনের দিকে দেখি বারে বারে আগুন নিভে যায়, তাই অনেক কষ্টে সৃষ্টে করে রান্না সম্পন্ন করিতেছি। আপনাকে যদি এই ভিডিও ভালো লাগে তাহলে ভবিষ্যতে আরও এরম ধরনের ভিডিও আসিবে। যাই হোক, খুবই সুন্দর করে আমি বেগুন ভাজা করে নিচ্ছি, আর এদিকে আরেকজন খেতেও চলে এসেছে। একটা একটা করে লুচি খাচ্ছে, আর তার খুশির তো কোনোই ঠিকানা নাই। ভগবান, আমাকে মারা কোথায় ছিল, এরম ভালোবাসা দেশে না জীবনেও। যাই হোক, এইদিকে আমার আলু ভাজা আর বেগুন ভাজাও সুন্দর মতো করে হয়ে যাচ্ছে, তাই কারণে আমি একটু উনান থেকে আগুন বের কমিয়ে নিচ্ছি। তো আমার বেগুন ভাজা আর আলু ভাজা কমপ্লিট, এবার খাওন দাওন হবে। সুন্দর ছোট্ট ছোট্ট খুন্তি দিয়ে আমি বেগুন ভাজা আর আলু ভাজা তুলে নিচ্ছি। একটা বেগুন আর একটাই আলু ভাজিতে পেরেছি, এর বেশি আর আমার দ্বারা হয় নাই, কারণ ছাদে প্রচণ্ড রোদ্দুর। তো আমাদের মেনু তো কমপ্লিট, এবার যার জন্য এত আয়োজন তারে এবার খাইতে দিই। সে সুন্দর মতো পিঁড়ি নিয়ে বসে রয়েছে, আহারে কি খুশি কি খুশি। তো এই ভিডিওটা আপনাকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই দেখুন কত সুন্দর, আর পোজ মারতে গিয়ে এইদিকে একখানা লুচি ধপাস করে গেছে পইরে। যাই হোক, কোনো ব্যাপার না, টুবু টুবু লুচি দিয়ে আজকে লাঞ্চ ছাড়ি। Tata, bye bye, love you all guys.